সে ঘটনাস্থল দেখতে আমার শ্বশুরের উপরে ছিল, মানে ছিল, আমি শুয়েছিলাম।
তখন আপনার শাশুড়িকে কি বিষয়টি জানাইছেন?
হ্যাঁ, আমার শাশুড়িকে বিষয়টা জানাইছি।
কি বললো সে?
সে কিছুই বলে না, আর উল্টো বিলে আমার দোষ দিছে।
মনে করি যে বিচার করলে এটা শেষ হবে না। এই ঘটনাটার আসলে এলাকাবাসী সবাই এটা নিয়ে লজ্জিত সবাই।
বিচার চাই আমি, ওই ফকুর বিচার চাই। আমার লেদা নাতি নিয়ে আজ 4 বছর পর আমার নাতিটারে কেন এইভাবে করলো? আমার মান ইজ্জত নিয়ে কোন কালে শত্রু হলে আমার লাগে আগে লাগে আমি জানি না।
প্রথম প্রথম হয়েছে আমার অনেক ইশারা দিছে, চোখ মানে চোখে চোখে কথা বলতে চাইছে। তারপর যে আমার বাসায় ঢুকলে আমার হাত দিয়ে টান দিছে, জোরে জড়াইয়া ধরছে। পরে বিগত কিছুদিন ধরে অফ ছিল আর কি, আমার কাছে আসে নাই। পরে হঠাৎ একদিন আমি শুয়ে আছিলাম, ওই সময় আমার এসে রুমের ভিতরে আমার জড়াই ধরছে। জড়াই ধরার পরে আমার মানে হাত পা চাইপা ধরে আমার কইছে যে তুই এইগুলো যদি কার কাছে বলস তাহলে তোরে মারিলাম, তোর মাইরা তারপরে যে তোর স্বামীর ফাঁসাই দেবো। আমি এটা সুস্থ বিচার চাই। আমার স্বামীকে আরো মানে আমাকে যেদিন ধরছে আর কি, আমার স্বামী হাতে নাতে ধরতে, ওদিনকে আমার স্বামীর বলছে যে তুমি একটু তাড়াতাড়ি বাসায় আইসো, মানে 8টা থেকে বা 9টার ভিতরে তাড়াতাড়ি একটু বাসায় আসবা। তার আসতে একটু 2-3 মিনিট লেট হয়েছে।
এই ঘটনা আপনার কতদিন যাবত চলছে?
এক মাস ধরে এরকম আমার সাথে জোর জবরদস্তি চলতেছে। আমার শ্বশুরের নাম হচ্ছে ফখরুদ্দিন। আর কি একদিন আমার সাথে যে সময় এই সময় হয়েছে ওই সময় আমি স্বামীকে বলছি যে আমার সাথে এসব হইতেছে, তুমি তাড়াতাড়ি বাসায় এসো, আমার সমস্যা আছে বাসায়, যে আমার ভয় করতেছে, তুমি তাড়াতাড়ি বাসায় আসবে 8টা থেকে বা 9।
মানে আপনি তাকে খুইলা বলেন নাই?
না, খুইলে আমি বলি।
কখন খুইলা বললেন তাকে?
খুইলে বলছি যে সময় আমার স্বামী আমার ধরছে, ওই সময় আমি সবকিছু খুলে বলছি আমার স্বামীর কাছে।
আচ্ছা, আপনার শ্বশুর সাথে যখন প্রথম থেকেই তখন আপনি তাকে কিছু বলেন নাই? আপনার শাশুড়িকে বলতে চান না এই বিষয়টা?
আমার শাশুড়িকে বলছি, কিন্তু আমার শাশুড়ি ওইগুলো ই করে নাই আর কি।
মানে আপনার কথা মালুম নেয় নাই?
না, আমার কথা কোনো গুরুত্ব দেয়নি।
এখন কি চান সর্বশেষ?
আমি এইটার বিচার চাই।
আচ্ছা, এই ঘটনার সময় আপনার বাড়িতে কে ছিল?
আমার বাসায় কেউ ছিল না, আমি একাই ছিলাম।
আপনি একলা ছিলেন?
ওই বাড়িতে?
জি।
আপনার শাশুড়ি তখন কোথায় ছিল?
আমার শাশুড়ি দোকানে ছিল, আমার স্বামী ছিল গাড়ি চালায়, আর আমার
তোর নাম দিস নাকি?
আপনার
ননদ ছিল পাশের ঘরে। চিৎকার হইলে আমি কাকে, সে তো নিচে নাইমা যাইতো, তখন তা এসে দেখতো না, তারপর তো আমারই দোষ হইতো নাকি, আমার দোষ হইতো না।
আচ্ছা, এই ঘটনা কতক্ষণ মানে চলছে তারপর আপনার হাজবেন্ড আপনাকে দেখলো?
তারপর 2-3 মিনিট।
এর মধ্যে আপনার হাজবেন্ড চলে আসছে।
জি জি।
সে আইসা ঘটনাস্থলে কি দেখতে পাইছে?
সে ঘটনাস্থল দেখতে আমার শ্বশুরের উপরে ছিল, মানে ছিল, আমি শুয়েছিলাম।
তখন আপনার শাশুড়িকে কি বিষয়টি জানাইছেন?
হ্যাঁ, আমার শাশুড়িকে বিষয়টা জানাইছি।
কি বললো সে?
সে কিছুই বলে না, আর উল্টো বিলে আমার দোষ দিছে যে আমার সব আমার দোষ, তার স্বামীর নাকি কোনো দোষ নেই।
ঘটনাটা ঘটছে এটা সম্পূর্ণ অমানবিক এবং যেটার কোনো বিচার আমি মনে করি যে বিচার করলে এটা শেষ হবে না। এই ঘটনাটার আসলে এলাকাবাসী সবাই এই ঘটনাটা নিয়ে উদ্বিগ্ন এবং এটা নিয়ে লজ্জিত সবাই। আমরা চাই যে এই ধরনের কোনো ঘটনা আর না ঘটুক, এর বিচারের মাধ্যমে এইটার মানে প্রতিফলনটা আমরা চাই। এটা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে আপনাদের মাধ্যমে আমরা চাই যে এটার জন্য সুষ্ঠু একটা বিচার হয়।
এইটাই আমি বিচার চাই, আমি ওই ফকুর বিচার চাই।
আচ্ছা, এই কি আপনি বিচার চান কিনা?
আমার লেদা নাতি নিয়ে আজ 4 বছর পর আমার নাতিটারে কেন এইভাবে করলো? আমার মান ইজ্জত নিয়ে কোন কালে শত্রু হলে আমার লাগে আগুন লাগে আমি জানি না। 12 বছর বয়স।